হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের কাছে। এটা হচ্ছে মালপোয়া তৈরি।
ভিডিও করছিল ওই জন্য।
তো এই যে মালপোয়া, আমি গিয়েছিলাম মায়ের বাড়িতে, তো মা আমাকে মালপোয়া তৈরি করে খাইয়েছে। তো খুব খুব অসাধারণ, দারুণ দারুণ, এত সুন্দর টেস্ট আর এত সুন্দর করে মা তৈরি করতে পারে এই মালপোয়া, কি বলবো তোমাদের, দারুণ দারুণ লাগে খেতে।
আমিও পারি না করতে, আমিও পারি না। এই যে দেখো মিমি নিচ্ছে বাটি ভর্তি। এই যে দেখো কি সুন্দর সুন্দর হচ্ছে, দারুণ দারুণ, একদম সাদা সাদা মালপোয়া হচ্ছে রেডি।
যাও
খেতে খুব সুন্দর আছে। এর মধ্যে কি কি দিয়েছে বুঝতে পারবে তোমরা, ভিডিওটা পেয়ে যাবে।
তোমার খাবার আমার ট্রলি ব্যাগ।
কি হচ্ছে এগুলো মিমি? কোনো কীভাবে নাচলো।
লোক তো ছিল আবার।
এই যে বন্ধুরা দেখো খাচ্ছি, এগুলো রেডি হচ্ছে আর খাচ্ছি, গরম গরম, খেতে খুব সুন্দর লাগছে। খাবার তো নিচ্ছ না মিমি? গরম আছে, গরম।
তুই আমাকে দিবে দিলাটা।
যে মামা খেতে দিল, মিমি নিজের হাতে খেতে দিল।
ওখানে বসে বসে খাও। উঠো উঠো,
যাও ওখানে বসে খাও, ওটা তো বসে খাও না।
ওটাতে বসে খাও।
মা কিন্তু ওখানে রেডি করছে, এই যে অনেকটা হয়ে গেছে, খেতে দারুণ হয়েছে, দারুণ, খুবই সুন্দর খেতে। মালপোয়া তৈরি হচ্ছে, মালপোয়া, অনেকজন আনাসাও বলে একে।
আমি না খেলে কি,
আমার ট্রলি ব্যাগ।
আমার মা খুব সুন্দর করতে পারে, আমি তো এগুলো জীবনে করতে পারবো কিনা জানি না, কোনোদিন করিনি আর পারবো না, আর শিখতেও পারি না।
আমি না খেলে কি হবে না?
তো এটা মা ভালো পারে করতে,
তোমার দলে,
মায়ের হাতে খেতে খুব সুন্দর লাগে, দারুণ লাগে, দারুণ খেতে।
তোমার দলে, তোমার দলে।
ভিডিওটা পেয়ে যাবে সম্পূর্ণ রেসিপি তোমরা। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ লাগে। একটা দাও তো, এটা আমি খাই একটা নিয়ে দাও, দাও দাও। তো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের খেয়ে, তোমাদের দেখে দেখ কি সুন্দর সুন্দর, দেখো এর মধ্যে দেওয়া আছে এলাচ আর কিশমিশ, কাজু, মৌরি।
ফুলে গেল হাত জল দাও। রুটি ফুলে ফুলে উঠে, দেখা দেখা দেখা, ফুলে গেল।
এগুলো আমাদের, আমার একটা আছে। এগুলো আমার একটা আছে। ওর বাচ্চা করবো, ওটা ওর, ওটা এর বাচ্চা।
সবাই লাইক করো বন্ধুরা, গরম গরম
তাই
লাইক করো, সাবস্ক্রাইব করো, তোমাদের একটা রিকোয়েস্ট রইলো।
খাবার
খেতে খুব সুন্দর।
বাচ্চা তো খাইলো না, দুটা খাইলো মনে লাগে,
খাবার
না,
নিন।
দুটা খেয়েছে।
আর খাবো না তো, আমি খাবো না আর।
খাও খাও,
মা ওর বাটি মার গে।
বাই বাই।